কি আপনি সরকারের ভিতরে সরকারটাকে কি আপনি চিনতে পারেন এরা আসলে কারা এরা কি একটা ক্ষমতা দখল করে দীর্ঘদিন ক্ষমতা থাকতে চায় নির্বাচন না দিতে চায় ডক্টর ইউনুসকে বেশি দিন ক্ষমতা রাখতে চায় এনসিপি কে ক্ষমতা বসা দিতে চায় এরা কারা আসলে মানে কারা এত আই মিন স্ট্যাটাস কো পিপল স্ট্যাটাস কো পিপল এ সিম্পল অ্যাজ দ্যাট স্ট্যাটাস কো পিপল মানে ডক্টর ইউনুসকে পাঁচ বছর চাই পিপল সিস্টেম থাকলে মানে বাংলাদেশের যে কোনো জায়গায় কেউ মজা পেলে থেকে যেতে চায় এটা হচ্ছে চেয়ারের একটা মজা আছে এবং এই মজাটা আসলে খুবই আরামদায়ক যদি এই অন্তর্বর্তী সরকারের ভেতরে আরেকটি সরকার থেকে থাকে তারা আসলে কারা বা সেই সরকারটি আসলে কে জানা ফাম আব্দুল সালাম একই প্রশ্ন জানা আব্দুল আল মাসুদকে আমি করতে চাই ওয়েল এটি তো হওয়ার কথা মানে ইটস এ ডিসফাংশনাল গভর্নমেন্ট ইউ হ্যাভ টু রিয়েলাইজ এখন একটা সরকার যখন অন মানে অগণতান্ত্রিক সরকার অর্থাৎ অনির্বাচিত সরকারের ওই ধরনের ক্ষমতা সক্ষমতা থাকে না এরকম সক্ষমতা না থাকলে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে গিয়ে বিভিন্ন বলয় সৃষ্টি হবে এবং তারা তাদের যে ক্ষমতা সেই বলয়ের মাধ্যমে এক্সার্ট করবেন তো সেটাই হওয়ার কথা এবং সেটাই হয়েছে এবং এটার জন্য আমি প্রথম থেকে বলছি সেই গত বছর অগাস্ট থেকে যে আমাদের একটা নির্বাচিত সরকার দরকার আর ডেমোক্রেটিক প্রপার ডেমোক্রেটিক গভর্নমেন্ট দরকার এবং তার দেবপ্রিয় স্যার যেটা বলেছেন এটা আমরা অনেক আগে থেকেই জানি এবং এর যে অন্যরকম কিছু হওয়ার কথা না যেটা হওয়ার কথা হয়েছে আমার কাছে এটা খুব একটা কথা বহু থেকেই জানি এবং শুধু একটা গভর্নমেন্টের ভেতরে অনেক ধরনের বলয় আছে এবং এগুলো পার্সোনাল ক্যারেজ বা কেন্দ্রিক এবং গুজব কেন্দ্রিক এটা হবেই এটা যেহেতু স্ট্রং লিডারশিপ নাই স্ট্রং পাবলিক সাপোর্ট নাই এরকমই কিছু হওয়ার কথা এবং এরকমই হয়েছে কিন্তু আমরা সর্বশেষ দেখলাম প্রধান উপদেষ্টার সঙ্গে যখন রাজনৈতিক দলগুলো বিশেষ করে চারটি রাজনৈতিক দলগুলো বিএনপি সহ যখন একটি বৈঠক করলো তারা কিন্তু সরকারকে একটা সমর্থন জানিয়ে এসছেন যে এই সরকারের পাশে তারা আছেন আর আমরা তো স্বাভাবিকভাবে একটা নির্বাচিত সরকার থেকে আরেকটা নির্বাচিত সরকারের উত্তরণের পথটা রাখি নাই পনেরো বছরে হাসিনা সরকারের ফলে তাকে যখন সরে যেতে হয়েছে একটা অনির্বাচিত সরকার আসতেই হতো তো সেই সময়ের মধ্যে কি এই সরকারের ভিতরে সরকারটা যে তৈরি হইল এইটার জন্য কি আমরা বিএনপিকেও দায়ী করতে পারি কারণ অনেকে বলতেছেন যে এই সরকারের ভিতরে সরকারটা হয় বিএনপি অথবা এনসিপি অথবা বিএনপি এনসিপি আর্মির একটা অথবা ফাহম আব্দুল সালাম আপনি যদি একটু আমাকে বলেন যে সরকারের ভিতরে সরকার নাই জি বিএনপি তো ক্ষমতায় নাই জি মানে এই সরকারের ভিতরে যেটা অ্যাকচুয়ালি পাওয়ার যারা শেয়ার করেন এনসিপির কয়েকজন নেতা এবং তাদের একটা প্রভাব আছে এর বাইরে যে প্রভাব বিএনপি কিংবা জামায়াত ইসলামের এটা হচ্ছে কি বিভিন্ন সময় তাদেরকে বিভিন্ন জিনিস চাওয়া হয় মানে বিভিন্ন তাদের কিছু মতামত আছে সেই মতামতের আলাদা দেন এবং সেই মতামতের কারণে তাদের একটা প্রভাব রয়েছে কিন্তু আপনি যদি সরকারের ডিসাইডিং ফ্যাক্টর বলেন সেই ক্ষেত্রে বিএনপি কথা শোনা হয় না বিএনপি প্রচুর কথা শোনা হয় এবং এটা সত্যি কথা যে বিএনপি এবং জামাত দুটো দলই এই সরকার এবং এমসিপিও তিনটা দলই এই সরকারকে সাপোর্ট করেছে আমি এটা বলবো যে বাংলাদেশের ইতিহাসে এইরকম ম্যাসিভ সাপোর্ট নিয়ে কোনো সরকার ক্ষমতায় আসেনি এবং কোন কিন্তু তাদেরকে তাদের যে চলার পথ সেটাকে মানে খুব কঠিন করে ফেলছে না তার একটু চাপ দেয় কিন্তু চাপ দিয়ে আবার পেছনে চলে আসে কিন্তু মানে আমাদের যাদের সঙ্গে কথা হয় সরকারের যারা পরিচালনায় আছেন অর্থাৎ মাঠ পর্যায়ে যারা পরিচালনায় আছেন সেই ডিসি এসপি টিএনওরা নিজেদেরকে পরিচয় দিচ্ছে তারা বিএনপি বা ছাত্রলীগের সাথে ছাত্র দলের সাথে ঘনিষ্ঠ বা ছাত্র কেউ কেউ অল্প কয়েকজন ছাত্র শিবিরের সাথে তাদের আলাপ আছে অল্পই দু একজন মানে আমি কিন্তু এখন দেখি সরকারের মধ্যে এনসিপিরা মোটামুটিভাবে কোন ঠাসা যে জন্য আসলে এনসিপি এখন নিজেরাও সরকারের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে আপনার কাছে কি মনে হয় না সরকারের ভিতরের এই সরকারটা আসলে বিএনপি বা বিএনপি ভিতরে কারণ এটু জেনারেল থেকে শুরু করে আপনি দেখেন যে সচিবদের মধ্যে অনেকে নিজেদের পরিচয় দিচ্ছেন যে তারা আসলে আচ্ছা এখানে কতগুলো কথা কথাটাকে বুঝতে হবে হচ্ছে যে বাংলাদেশের সরকার চালানোর যে অভিজ্ঞতা সেটা বাংলাদেশে বিএনপি এবং আমলিক এই দুটো দলের ছিল এবং এই দুটো দল অন্তত নব্বই সাল থেকে সরকার পরিচালনা করছে তো বাংলাদেশে যে বাংলাদেশ খুবই পোলারাইজড একটা সমাজ এই সমাজে হয় বিএনপি নালে আমলিক এটা অস্বীকার করার কোনো উপায় নেই এবং এই রিয়ালিটির মধ্যে আসলেই তো অনেক মানুষ বিএনপি কে ভোট দিয়েছে বিএনপির প্রতি তাদের সমর্থন আছে কিন্তু দ্যাট ডাজেন্ট নেসেসারিলি মিন যে সরকারের যে প্রজেক্ট সরকারের যে কর্মকাণ্ড সেই জায়গাতে প্রভাব বিস্তার করার মতো ক্ষমতা বিএনপির আছে আমি সেই জায়গাটা মনে করি না কিন্তু বিএনপির অনেকেই বিএনপি পন্থী বলতে পারেন কিংবা যাদের বিএনপির প্রতি ভোট দিবেন এ ধরনের মানুষ তো আসবেই মানে এটা তো

বাংলাদেশের যেকোনো জায়গায় কেউ মজা হচ্ছে চেয়ারের একটা মজা আছে এবং এই মজাটা আসলে আহ খুবই আরামদায়ক এবং এই মজা যারা পায় তারা ওখান থেকে যেতে চায় না আপনি কি মনে করছেন যে চেয়ারে এখন যারা আছেন তারা সবাই চেয়ারের মজাটা পেয়েছেন খুব ভালোভাবেই পাচ্ছেন অফকোর্স পাচ্ছেন কিন্তু তারা মুখে বারবার বলছেন যে তারা আসলে ক্ষমতায় থাকতে চান না তারা ক্ষমতা থেকে তাদের আসলে বড় কোনো লাভ নাই কিন্তু চেয়ারের মজাটা তারা পাচ্ছেন ভালো হয়তো হয়তো ইউনু চান না কিন্তু উপদেষ্টাদের মধ্যে অনেকেই চান না কিন্তু আমি তাদের স্পেয়ার অনেক কথা বলেন যেগুলো এখানে বলা যাবে না কিন্তু এরকম অনেক কথা বলেন আমার মনে হয় যে আমরা আবার আবার আপনার কাছে আসবো কিন্তু আমি জনাব হানান মাসুদ আপনার কাছে আসতে চাই জনাব হানান মাসুদ সরকারের ভিতরে সরকার আসলে কারা আমার বিবেচনায় সরকারের ভিতরে সরকার হচ্ছে এনসিপি যারা হচ্ছে মানে কোনো একটা জায়গায় আর্মি পুলিশ বা কারো কোনো আইনশৃঙ্খলা বাহিনী কোনো একটা অপারেশন চালাচ্ছে যারা মনিটর করে ওখানে দেখতে দেখতে কেউ কেউ বলছেন জুস খেতে খেতে তা যারা হচ্ছে সরকারের থেকেও আমরা আমরা আসলে এনসিপি না তারা বলেন এনসিপি আবার যখন বলে যে আমাদের আসলে চাঁদা লাগবে যেমন ধরা যাক যে কবি অচিন্তক ফরাজ মাজার যে কথাটা বলতেছেন যে তারাও আসলে একই পথে হাঁটছেন আমি তাকে কোট করতে পারি যে তারাও আসলে তারাও আসলে এনসিপি সম্পর্কে তিনি বলছেন ফরদ মাজার হ্যাঁ তারা সেটাই শিখছে পুরনো লুট লুটেরা মাফিয়া শ্রেণীকে আরও আনার ব্যাপারে সেটাই শিখছে নির্বাচনই করতে হবে ওরাও ঠিকই চাঁদা চাইতেছে বড়ো বড়ো হাউসের কাছে যাচ্ছে দুই কোটি টাকা পাঁচ কোটি টাকা যারা হানান মাসুদ আপনি অনেক জনপ্রিয় একজন নেতা কিন্তু আপনার বিরুদ্ধেও না আমি এটা বিরুদ্ধে বলবো না আপনার পক্ষে আপনার পক্ষে এই কথা শোনা যাচ্ছে যে আপনি বড় বড় হাউসকে চাদার কথা বলেন কিন্তু সেইটা আপনি পরে বলেন সরকারের ভিতরে সরকার কারা এটা যদি আপনি একটু আমাদের বলতেন যে এটা কারা দি এই কথাটা সরকারের ভিতর আরো একটু আরো কয়েকটা সরকারের ভরকেন্দ্র কেন্দ্র তৈরি হয়েছে এই বিষয়টা নিয়ে হয়তো আমার মনে হয় সেকেন্ড শো আপনার এখানে যেটা করছিলাম সেখানে কথা হয়েছিল আমি আমার দৃষ্টিকোণ থেকে দেখি যে সরকার সবচেয়ে দুর্বল হওয়ার কারণ হচ্ছে সরকারের কোন ধরনের একক ভর কেন্দ্র নেই সরকারকে তার যে কোনো পরিস্থিতি সামাল দিতে হলে হয় বিএনপি কে লাগে না হয় এনসিপি কে লাগে না হয় জামাতকে লাগে যার পরবর্তীতে তৃণমূলের প্রতিটি ক্ষেত্রে প্রশাসন আসলে কাদের সাথে সমন্বয় করবে কতটুকু কি করবে এতটুকু প্রশাসন বুঝতে পারে না আপনার জনগণের সাপোর্ট ছাড়া সরকার শুধুমাত্র পুলিশ প্রশাসন দিয়ে কিংবা হচ্ছে শুধুমাত্র অন্যান্য প্রশাসন দিয়ে সরকার তৃণমূলে পৌঁছাতে পারে না যার কারণে প্রশাসন চিন্তা করে যে পরবর্তীতে তাকে কার দাস হয়ে টিকে থাকতে হবে বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থা যে ব্রিটিশ আমল থেকে আপনার যে প্রশাসনিক ব্যবস্থা গড়ে উঠেছে সেই আমি আজকে সন্ধ্যার পর থেকে পাহামবাইয়ের ভিডিও দেখতেছিলাম যে ভাইয়েরও অনেকগুলো ভিডিও আছে যে হচ্ছে ব্রিটিশ থেকে যে হচ্ছে প্রশাসনিক ব্যবস্থা তৈরি হয়েছে সেই ব্যবস্থাটা মূলত সবসময় সরকারের দাস হয়ে গড়ে ওঠার দাস হয়ে থাকার মানুষের তাই জন্ম দিয়েছে যার কারণে এখন যারা আছে তাদের মধ্যে বিরাট একটা অংশ যে কথাটা ফাহাম ভাইয়ের কথাই এসেছে আপনার কথাই এসেছে বিরাট একটা অংশ চিন্তা করছে যে বিএনপি ক্ষমতায় আসতে সুতরাং বিএনপির বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া যাবে না আবার তৃণমূলে সরকারি ব্যবস্থাটা তো হচ্ছে শুধুমাত্র ডক্টর ইউনুস এবং হচ্ছে বাইশ জন একজন উপদেষ্টা না সরকারি ব্যবস্থা তার তৃণমূল পর্যন্ত পৌঁছে দিচ্ছে যারা তারা সেখানে প্রত্যেকে চতুর্মুখী সাপের মুখে থাকে আমি বলছি এই সাপটা সবচাইতে বেশি আসছে বড় দল হিসেবে প্রভাবশালী দল হিসেবে বিএনপি থেকে তারপরে জামাত থেকে তারপরে হয়তো ছোট দল হিসেবে বিভিন্ন ক্ষেত্রে এনসিপি থেকেও আসে যার কারণে প্রশাসনের নিম্ন স্তরের প্রশাসনিক ইсторগুলো আমরা জানা মানুষ কথা বলেছেন আমরা একটু একটু আস্তে আস্তে যাই আপনি যে সরকারকে দুর্বল সরকার বললেন এই দুর্বলতাটা আপনি কি অন্য কোন সরকারের সাথে তুলনায় দুর্বল বলতেছেন নাকি এই সরকারকে আলাদা করে আপনি দুর্বল বলতেছেন ধরা যাক সবশেষ হাসিনা সরকারের চেয়ে এই সরকার দুর্বল আমি এই সরকারকে আমি কোনো সরকারের সাথে তুলনায় করতে চাচ্ছি না কারণ বাংলাদেশে এখন পর্যন্ত রকম কোন সরকার বাংলাদেশের ইতিহাসে বা হচ্ছে উপমহাদেশের ইতিহাসে এই বাবু তৈরি হয়নি যেটা এক এগারো সময় তৈরি হয়েছে সেটা জনসমর্থন নিয়ে তৈরি হয়নি বা এই সরকারটা এখন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এটা বাংলাদেশের নব্বই ভাগের বেশি শতাংশ আপনার সকল দল মতের মানুষের সমর্থন নিয়ে তৈরি হয়েছে এই গভর্নমেন্টের যে রকম স্টেমিনা থাকা দরকার ছিল যে পরিমাণ প্রভাব থাকার কথা ছিল এই গভর্নমেন্ট নিজের ক্ষমতাটাকে সবসময় বিভিন্ন জনের মধ্যে বিলিয়ে দিয়েছে সরকার ভিসি নিয়োগের ক্ষেত্রে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল ভালো শিক্ষাবিদদেরকে খুঁজে এনে প্রশাসনিক দক্ষতা সম্পন্ন ব্যক্তিদের খুঁজে এনে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে বিসি হিসেবে বসানো দরকার ছিল কিন্তু সেই প্রথম ভাবে শিক্ষা উপদেষ্টা চিন্তা করলো না আমি খুঁজে এই সরকার মহাশয়কে জিজ্ঞাসা করি আমি শেষ করি আমি বলতে চাচ্ছি সরকারি তাদের ক্ষমতাটাকে বিলিয়ে দিয়েছে তারা নিজের হাতে যে ক্ষমতা যে পাওয়ারটা রেখে দেশটাকে একটা সুন্দরভাবে ঘুটানোর কথা ছিল তারা এটা কিছু অংশ একটা বিরাট অংশ বিএনপির হাতে ছেড়ে দিয়েছে একটা অংশ জামাতের হাতে ছেড়ে দিয়েছে আর সর্বশেষ কিছু অংশ আবার এনসিটি কির হাতেও ছেড়ে দিয়েছে যার সরকার নিজে তেমন পরিমাণ কোনো ধরনের ক্ষমতা হোল্ড করে না এবং হচ্ছে সরকারকে সব সময় একটা মুখা আমাদের সময় আছে আমরা একটু ধারাবাহিবে যাই আপনি বলছিলেন যে নব্বই ভাগ মানুষের সমর্থন নিয়ে সরকার এসেছে আপনার এই দাবিটা কি ঠিক আসলে নব্বই ভাগ মানুষের সমর্থন নিয়ে কি সরকার আসলে এসেছে নব্বই ভাগ মানুষের সমর্থন ছিল শেখ হাসিনাকে ক্ষমতা থেকে তাড়ানোর ব্যাপারে কিন্তু এই সরকার গঠনের ব্যাপারে কি নব্বই ভাগ মানুষের সমর্থন ছিল এই সরকার প্রধান না এই সরকার প্রধান বলছেন কিন্তু আপনারা তাকে নিয়োগ দিয়েছেন দেখেন এটি কিন্তু নব্বই ভাগ ভাগ মানুষ শেখ হাসিনাকে তাড়ানোর ক্ষেত্রে যাদের উপর ভসাধা রেখেছিল বিশ্বাস রেখেছিল তারাই কিন্তু হচ্ছে এই সরকার নিয়োগের ক্ষেত্রে ভূমিকা রাখছে এই ক্ষেত্রে শুধুমাত্র আমরা পাশাপাশি পলিটিক্যাল পার্টিগুলো আপনার তখন এই যে পরবর্তী দুই মাস তিন মাসে এই সরকারকে নিয়ে কোনো पॉलिटिकल পার্টি বলেন বা কোন বিশিষ্ট ব্যক্তিবর্গ বলেন তেমন কোনো কুশাশানি তোলে নাই যে হচ্ছে এই সরকারকে সমর্থন দিচ্ছে না পরবর্তী সরকারের কর্মকাণ্ডের কারণেই সরকার সে 90% সমর্থন থেকে নিচের দিকে নামতে যাচ্ছে এবসলিউটলি সরকার নিচে আপনি এই কথাটা একদম ঠিক কথা বলছেন এবং আপনার কথা ধারাবাহিকতা যদি আসি যে ধীরে ধীরে এই সরকার আসলে এক ধরনের এক ধরনের ব্যালেন্সটা করতে হয়েছে যেহেতু আপনাদের তিনজন জনপ্রতিনিধি তিনজন প্রতিনিধি সেখানে থাকলেন এর মধ্যে একটা একজন বেরিয়ে এসে আবার একটা নতুন রাজনৈতিক দল করলেন তার ফলে হইল কি এনসিপি কে ছাড় দিতে গিয়ে ব্যালেন্স করতে হয়েছে বিএনপি ছাড় দিয়ে আবার বিএনপি ছাড় দিয়ে ব্যালেন্স করতে হয়েছে জামাতকে ছাড় দিয়ে এর জন্য এনসিপি দায়ী আমি সেটাই বলতে চাইছিলাম আর কি

সেটা হবে বাংলাদেশের প্রতিটা মানুষ যারা অভ্যুত্থানে অংশগ্রহণ করছে প্রত্যেকের নেতা হিসেবে তারা সরকারে গিয়েছে তারা এনসিপির নেতা হিসেবে সরকারে যায়নি কিংবা শুধুমাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের নেতা হিসেবে সরকারে যায়নি সেই অভ্যুত্থানের নেতৃবৃন্দ যখন পরে একটি রাজনৈতিক দল করলো তখন কি এটা একটা ঝামেলা সৃষ্টি করলো নাকি আপনি বলতে চান যে অভ্যুত্থানের নেতৃত্ব নিয়েও এরকম রকম প্রশ্ন আছে যেমন ধরেন আমি এটা পরে আপনার কাছে আসবো যেমন ধরেন আপনারা আসলে বিভিন্ন জায়গায় যাইতেছেন কিন্তু আমরা ঘুরে ফিরে দশটা মুখই দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বা ঢাকা কেন্দ্রিক দশটা মুখী খালি দেখতে পাচ্ছি আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয় নারী শ্রমিক এদেরকে দেখতে পাচ্ছি না এইটা কি সরকারকে দুর্বল করছে কি না এইটা আমি